দুইটা কইরা পান খাইতে হয়, মানে চারটা পান আমি একসাথে সব সময় বানাই। আর আমি প্রচুর পান খাই। পান গাছটা লাগালাম, আপনারা দোয়া করবেন যে আমার পান গাছটা খুবই ভালো হয়, তাহলে যেন আমার গাছ থেকে পান না, মানে কিনে না খেতে হয়, গাছ থেকে তুলেই যে আমি খেতে পারি। আর আমি পান গাছটা কিভাবে লাগিয়েছি, চলেন আমি মূল ভিডিওতে চলে যাই। আলাইকুম। একটা ছোট টবে আমার পান গাছটা হয়েছে, কিন্তু খাদ্যের অভাব, তার জন্য পানগুলো ছোট ছোট। আজকে তার জন্য আমি টবটা চেঞ্জ করে দেব, তাহলে সাথে থাকেন। গাছটা নিয়ে আমি ছাদে চলে আসলাম, আর আমি এই বড় টবটাতে এখন বসাবো। আর মাটি আর ডিমের খোসা দিয়ে মাটিটা এখন তৈরি করব। মাটিগুলো আমি গুঁড়া করে নিচ্ছি, ডিমের খোসাগুলো গুঁড়া করে এখন চামিচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। মাটি আমি নিচে দিয়ে নিলাম। এখন এই টবটাতে আমি গাছটা উঠিয়ে নেব। গাছটা আমি উঠিয়ে নিলাম। আর একটা ডাল ভেঙে গেল, কিছুই করার নেই, বড় গাছ। আমি এখন একটু ছাগলের লেদা দিয়ে দিচ্ছি। উপরে আমি আবারও একটু মাটি দিয়ে দিলাম। এখন বাকিটুকু আমি আস্তে আস্তে সার মাটি দিয়ে ভরাট করব। এইটুকু এখন ফাঁকাই থাকবে। এখন আমি বারান্দাতে আবার পান গাছটা নিয়ে যাচ্ছি। গাছটা আমার লাগানো হয়ে গেছে। ছিল ছোট টবে, বড় টবে লাগিয়ে নিলাম। আর আমার প্রচুর পান তো জানেনই লাগে। আর দেখি এখন যদি পানগুলো বড় হয়, খাদ্যর অভাবে পানগুলো ছোট হয়ে গেছিল। যাই হোক, আমি মাটি আর টব চেঞ্জ করে দিছি। এখন আপনারা সবাই দোয়া করবেন যেন আমার পান গাছটা খুব ভালোভাবে সঠিকভাবে আমাকে পান দিতে পারে, আর আমি খেয়ে খেয়ে আপনাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ উপহার দিতে পারি। ধন্যবাদ।